আজকে বন্ধুরা তোমাদের সাথে সুন্দর একটা আলোচনা করব, জামাই শাশুড়িকে কতটুক শ্রদ্ধা এবং সম্মান করে, শাশুড়ি জামাইকে কতটুক ভালোবাসে, আদর করে, স্নেহ করে, এই মধুর সুসম্পর্কটাই তোমাদের সাথে আজকে সুন্দর সুন্দর তথ্য জানাবো এবং মূল্যবান কথা বলবো। আজকে আমার সাথে থাকো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকো। দেখো শাশুড়ি জামাই সম্পর্ক কি হতে পারে, আমাদের ঘরে ঘরে শাশুড়ি জামাই সম্পর্কটা কি। তাইলে চলো আমরা মূল টপিকসে চলে যাই। বন্ধুরা, জামাই শ্বশুরবাড়ির একজন খুব আদরের লোক, খুব সম্মানের লোক, খুব ভালোবাসার একজন পাত্র জামাই। জামাইকে সবাই কিন্তু সম্মান করে, আদর করে, ভালোবাসে, স্নেহ করে, শ্রদ্ধা সম্মান সব সবাইকে সবই কিন্তু শ্বশুরবাড়ির মানুষরা জামাইকে করে, ঠিক আছে? কিন্তু শাশুড়ি শাশুড়ির সাথে কি সম্পর্কটা হওয়া উচিত তাই তোমাদের সাথে আজকে আলোচনা করতেছি। শাশুড়ি জামাই আসলে বাসায় শাশুড়ি কি করবে, কি রান্না করবে, কি খাওয়াবে, জামাই কি পছন্দ করে, জামাই কিভাবে থাকতে পছন্দ করে, সবসময়ের জন্য শাশুড়িরা এই চিন্তাই করে সবসময়। এমন শাশুড়িরা আছে জামাই আসলে ওই দিন সারা রাত কিন্তু ঘুমায় না, সারা রাত বসে জামার জন্য নাস্তা বানাতে থাকে, কালকে সকালে আমার জামাই আসবে, জামাইয়ের পছন্দের পছন্দের খাবার তৈরি করে। শাশুড়িদের এই চরিত্র। আর জামাইদের চরিত্র কি জানেন? জামাইরা সবসময় ইস্যু খুঁজতে থাকে, কখন শাশুড়ির একটু দোষ পাবে। বাহিরে যেও সবসময়ের জন্যই শাশুড়ির দোষগুলো বলতে থাকে। সবসময়ের জন্যই শাশুড়ি কিছু একটা হলেই বলবে আমার শাশুড়ির দোষ আছে, আমার শাশুড়ি হয়তো ভালো, আমাকে ভালো ভালো খাওয়ায়, কিন্তু আমার শাশুড়ির মুখ ভালো না, আমার শাশুড়ি একটু হলেই অনেক কথা বলে। কিন্তু শ্বশুর কিন্তু ভালোতেও নাই মন্দতেও নেই। জামাই বেড়াতে গেলেও যদি বাজার লাগে, শাশুড়ি যদি বলে বাজার নিয়ে আসো, বাজার আনতে পারবো না, যা আছে তাই দিয়েই খাওয়াও জামাইকে। আর শাশুড়ি বলে না না তা হবে না, মানিজ্জাত যাবে, আমাদের সম্মান থাকবে না, তুমি যেভাবে পারো বাজার থেকে ভালো কিছু জামার জন্য নিয়ে এসো। সবসময় শাশুড়ি কিন্তু জামাইয়ের পক্ষে থাকে এবং বাহিরে যেও কোনো সময় জামাইয়ের দোষ থাকলেও জামাইয়ের কথা দোষ বলে বেড়ায় না, কিন্তু জামাইরা সবসময় বাহিরে যে শাশুড়ির দোষ বলে বেড়ায়। এ প্রত্যেক ঘরে ঘরে এরকমের আছে। আপনারা আমার কথাটা আপনা আপনাদের সাথে মিলিয়ে নেন। জামাইয়ের কাছে শাশুড়ি কোনো সময় ভালো না, শ্বশুর ভালো থাকে, শাশুড়িরা কোনো সময় ভালো থাকে না। আমাদের সাথে আমাদের ছেলে মেয়েদের সাথে কিন্তু শত্রুতা থাকে, ভাই বোনদের সাথে শত্রুতা থাকে, জামাইয়ের সাথে কোনো সময় শত্রুতা থাকে না। তার।